আগের দিন রাত্রে কোলা মোচাটাকে ছাড়িয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাকে বার করে নিয়েছি, এবার কেটে নেব। কোলা মোচাটাকে সব কেটে নিলাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি রান্না শুরু করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে। রান্না শেষে চলো দেখাচ্ছি কি কি রান্না করেছি। আমার ভাত রান্না হয়ে গেছে। এখানে আছে টমেটো আলু পোস্ত, মুগের ডাল আর কোলা মোচার তরকারি। আজকে সিম্পল মেনু। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।